এখন দেবে রানার্স আপ ট্রফি। চলো, এই দেখতে পাচ্ছ, এই যে রানার্স আপ ট্রফি আজকের আমাদের। সবাই খুশি প্রচুর। কি বেকার লাগছে, এত সুন্দর ট্রফিটা পেলেও বেকার লাগছে। চলো গাইস, আজকের রাত্রে তো আমরা ক্রিকেট খেলতে চলে এসেছি, নাইট ক্রিকেট। তো একাধিক তারকাকে আনা হয়েছে আমাদের। কে আসছে? এই দেখে আমার মামা, মামা একটা টিম করেছে, 1 নম্বর টিম, নদিয়া ডিস্ট্রিক্টের সেরা প্লেয়ার করে নিয়ে এসেছে। হ্যালো, কি বলছে? না হলে হয়।
আমি লাইভ লোকেশন দিয়ে দিচ্ছি।
এইটা যে সেরা প্লেয়ার, আর ওটা যে 1 নম্বর প্লেয়ার জসিম ভাই।
দিয়ে কি করবা?
এই দেখো কি করবো আমাদের ক্যাপ্টেন সাহেব। চলো আমরা আজকে কি হলাম মাঠটা দেখিয়ে দিই। তো গাইস, এখন আমাদের শান্তিপুরের বড় টিমটা নামছে আর কি। একাধিক তারকাকে আনা হয়েছে, বর্ধমান, নদিয়া ডিস্ট্রিক্টের একাধিক তারকা। দেখা যাক শেষ পর্যন্ত কি জয়লাভ করতে পারে কি বড় টিমটা। চলো, একাধিক প্লেয়ার সব আমাদের। মাঠটা কিন্তু সেই লেভেলের, এটা কিন্তু ঈদগাহ। তো চলো তোমরা খেলাটা উপভোগ করতে থাকো, আমি দেখাই। গাইস, আমাদের বড় টিমদের কাজ উঠেছে মাত্র 43। ব্যাটিং নাটা গিয়েছে, দেখতে পাচ্ছেন নন স্ট্রাইকে রহিম আছে। চলো নাটার খেলাটা দেখি কিরম খেলে নাটা। নাটা আউট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দুঃখের সাথে। ব্যাটিং আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট সেরা সেনা। কাকা দোকানে বসে কিন্তু ভালো করেছে, দাম বেশি নিলে কিন্তু রাতে তো খাওয়াটা পাওয়া যাচ্ছে। আমরা নিচ্ছি ডিম টোস্ট। কাকার দোকানটা কিন্তু সেই লেভেলে। ভেতর আছে নাকি?
তা আমরা অর্ডার দিয়েছিলাম 3টি ডিম টোস্টের এবং খাবারটার দামটা বেশি নিলেও রাতের খাবার যেহেতু ক্রিকেটের মাঠে একটা যে দোকানে বসাবে সেই দাম বেশি নেবে। খাবারটা কিন্তু খুবই ভালো ছিল। কাকা যত্ন সহকারে খাবারটা তৈরি করছে এবং আমরাও সে খাবারটা খাওয়ার পর আরও অনেক খেলা আছে, তোমরা অবশ্যই দেখো ব্লগটা। আপাতত আমরা খাবারটা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
42-এর টার্গেট, 41 হয়েছে।
5-5টি রান হিসাবে
চলো দেখা যাক ওরা জয়লাভ করতে পারে কি।
জন্য।
ভালো ভালো ভালো।
দলের জন্য 8টি রান।
গোল হয়ে গেল। গোকর্ণনগর খেলা করলো রে। হয়ে গেল, আমাদের শান্তিপুর টিমটা হেরে গেছে, রানার্স আপ হয়েছে আর কি। আর চ্যাম্পিয়ন হয়েছে রাহুল তারা গোকর্ণনগর থেকে। চলো ব্লগটা অবশ্যই দেখবে। এবার প্রাইজ দেওয়ার এটা দেখাই আমি। প্রাইজের মন মেজাজ একটু খারাপই আছে যেহেতু।
প্লেয়ারদের জন্য যারা সুদূর থেকে আমাদের খেলাটিকে সার্থক করেছে।
আচ্ছা, সব মেডেল দিচ্ছে, এরা চ্যাম্পিয়ন হয়েছে।
আজকে খুব খুশি, সবাই লাইক শেয়ার কমেন্ট করে দেবা, ঠিক আছে?
খুশি তো?
আমার জীবনে প্রথম এটা এরকম ম্যাচ দেখলাম, জিতেছি অনেক জায়গায় কিন্তু এরকম ম্যাচ জিতিনি কোনো সময়।
ঠিক আছে, এখন আমাদের প্লেয়ার করে আসছে, মেডেল দেবে আর কি।
সমস্ত প্লেয়ারদেরকে রানার্স আপের মেডেল দিচ্ছে রূপচাঁদ কারিগর এবং মেঘলা শেখ ওরফে সুখচাঁদ শেখ। খুব সুন্দর খেলা উপহার দিল শান্তিপুর এসএসকে এবং GN9।
চলো শান্তিপুরকে এখন দেবে রানার্স আপ ট্রফি। চলো এই দেখতে পাচ্ছ, এই যে রানার্স আপ ট্রফি আজকের আমাদের। সবাই খুশি প্রচুর। কি বেকার লাগছে, এত সুন্দর ট্রফিটা পেলেও বেকার লাগে।
চ্যাম্পিয়নশিপের ক্যাপ্টেনকে টেন্টের সামনে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
চলো তো গাইস দেখতে পাচ্ছ, ট্রফি পাওয়ার পর এখন সব ছবি তুলতে ব্যস্ত। এটা হচ্ছে ক্যামেরাম্যান, এটা তোলার জন্য সারা রাত জেগেছে সেটা একটা ছবি তোলার জন্য। দেখতে পাচ্ছ, তোল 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 ছবি তুলে তাজকে দাও আগে। শুভ সকালটা বলি যা। চলো
সবার থেকে ডিউটি।
এখানে চ্যাম্পিয়ন ট্রফি, এরা যে চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে দেখো কতটা খুশি সব, মানে এতটা আনন্দ হয়েছে। আর আমরা বাড়ির দিকে রওনা দেবো, যেহেতু অনেক লেট হয়ে গেছে।
দেখো না।
লা লা লা, ভালো করে তুলে নাও, পোস্টগুলো ভালো করে দাও। মেয়েরা আছে তো? আরে বাবা জোরে।
দারুণ ছবি, দারুণ ছবি।
এত উল্লাস, ছবি তোলা লাইন।
বলি শখের টপে
হ্যাঁ
সারা রাত খেটে একটা ছবি তোলার লেগে এত কষ্ট করতে আমাদের কত কষ্ট।
খেটে ওটাদের গেলেই ভালো করতো মারা।
আর এই আনন্দটা কিন্তু অনেক মানে মুখে বলে বোঝানো যাবে না, এতটা আনন্দ হোক না কেন।
দেবগ্রাম দিয়ে উঠে, দেবগ্রামে গিয়ে উঠে পড়তো। আমরা হেরে গেছি, আমাদের বিপক্ষে টিম তো লিয়েছে, আমাদের গ্রামের টিম তো লিয়েছে, আমরা হেরে গেছি, আমাদের টিম তো লিয়েছে।
আমাদের গ্রামে তো টিম না, আমাদের তো দুটো টিম, তো দারুণ খেলা খেললে,
আমাদের তো খেলা
ভালো খেলা, ভালো খেলা, সমস্যা নেই। চলো গাড়িটা আমরা চালিয়ে
কিছু কিছু।